বলেন তো বাইকটার সিসি কত হতে পারে? কেউ বলবে দুইশো, কেউ বলবে আড়াইশো, কেউ বলবে পাঁচশো। না, এই বাইকটার সিসি কত হতে পারে সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। তো এটা ভাবছেন যে বিশ্বের অন্যান্য কোনো দেশে কিনা, না সেটাও না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশেই গাজীপুরের বাইক। তো এটা কিন্তু বাংলাদেশের রাস্তায় চলছে এবং দেখতে পাচ্ছেন যে আমি ওই বাইকটিতে বসে একটি ছবি তুলছি। তো অবশ্যই এতক্ষণে আপনারা বুঝে ফেলছেন এই বাইকটি কার। এটা হচ্ছে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বাইক। তো এখনও উনি মোটামুটি মেয়র না হলেও মেয়র বলা যায়, ওনার আম্মু যেহেতু মেয়র এবং উনি কিন্তু এখন বর্তমান মেয়রের প্রধান উপদেষ্টা। আর এই বাইকটি উনার, আর উনি হচ্ছে একজন বাইকার হিসাবে আমাদের বাইক কমিউনিটির যে অনুষ্ঠান সেখানে আসছিল, আর সেখানে এই বাইকটি আমরা দেখেছি। সেখানে কিন্তু এই বাইকটি দেখে বাইকারের মনে কিন্তু এই বাইকটি নিয়ে অনেক আগ্রহ জাগছে। বাট এখানে কথা আছে যে এই বাইকটি কিন্তু বাংলাদেশে চলা নিষিদ্ধ, যার কারণে কিন্তু কোনো বাইকার চাইলে ওই বাইকটি কিনতে পারবে না। আর সেই জায়গা থেকে কিন্তু এই বাইকটি এখানে বাইকাররা পেয়ে অনেক আনন্দিত হয়েছে এবং এই বাইকে বসে ছবি তুলছে বা ছবি তোলার যে আগ্রহ সেটা প্রকাশ করছে। কিন্তু এই বাইকটার প্রতি কিন্তু প্রত্যেকটা বাইকারের ইমোশন কাজ করছে। দেখতেই পাচ্ছেন যে বাইকটার যেই লুক সেটা অস্থির।